হ্যাঁ, ও, তোমরা এসে পড়ছো? ওকে, মাস্কটা খুলেই কথা বলি। গত কিছুদিন আগে আমার একটা ভিডিও আমি দিয়েছিলাম, আপলোড হয়েছিল। ওইখানে আমি বলছিলাম যে গত 5 বছর ধরে আমরা বাড়ন্ত শিশুদের একটা সমস্যা নিয়ে কাজ করতেছি, এবং যদি তোমরা কেউ কি সমস্যা নিয়ে কাজ করতেছি এটা যদি তোমরা কেউ আইডিয়া করতে পারো এবং সঠিক জবাব দিতে পারো, আমি তোমাদেরকে পুরস্কৃত করব। দুঃখের সাথে বলতে হচ্ছে যে সত্যিকার অর্থে একেবারে সঠিক অ্যান্সারটা কেউ দেওনি, তবে সার্কেলের মধ্যে এসে গেছো। যেমন অনেকেই বলছে যে নিউট্রিশনাল প্রবলেম বা খেতে চায় না। হ্যাঁ, সমস্যাটা তাই ছিল, খেতে চায় না, কিন্তু একেবারে এটা কিন্তু খেতে চায় না এটা সত্যি না। এদেরকে জাঙ্ক ফুড দাও, এরা খুব পছন্দ করবে। চিপস দাও, পটের ইয়ে দাও, মানে যেগুলি খেলে তার ক্ষতি হবে বেশি, ওইটা সে পছন্দ করে। একটা জিনিস সে মোটেই পছন্দ করতে চায় না। আমার স্ট্যাটিস্টিক্সে দেখা যায় যে সারা বিশ্বব্যাপী বাংলাদেশ সহ অনলি 20% গ্রোয়িং আপ বাচ্চারা ভেজিটেবল খায়। হ্যাঁ, সমস্যাটা ছিল ভেজিটেবল। এটা শুধু বাংলাদেশের সমস্যা না, এটা বাংলাদেশ সহ সারা বিশ্বের 20%-এর উপরে বাচ্চারা ভেজিটেবল খায় না, 80%-এ ভেজিটেবল খায় না। এবং এই ভেজিটেবল না খাওয়ার কারণে আজকে এবং আগামী দিনে এই বাড়ন্ত শিশু যারা আছে তারা অনেক বড় ধরনের প্রবলেমের মুখোমুখি হবে, বিভিন্ন ধরনের ভাইটামিন, মিনারেলস, ফাইবারের সমস্যা হবে। এই সমস্যাটা নিয়েই আমরা কাজ করছিলাম গত 5 বছর। এটাকে আমরা এমন পর্যায়ে এখন নিয়ে আসছি যে আশা করি এখন সে ভেজিটেবল খাবে, মা বাবা বা বন্ধ না করা পর্যন্ত সে খেতেই থাকবে। এবং এটা শুধু বাড়ন্ত শিশুদের জন্য নয়, এটা সবার জন্য, বড় ছোট সবার জন্য। যারাই ভেজিটেবল খেতে পারেন না বা ভেজিটেবলকে টেস্টি করতে চান, ওই ভেজিটেবলটাকেই প্রচণ্ড টেস্টি করে রেডি করা হয়েছে, রেডিমেড, শুধু খুলবে আর খাবে এবং অসম্ভব টেস্টি। আমরা আশা করি এটা শুধু বাংলাদেশ নয়, আগামী 2-3 বছরের মধ্যে বাংলাদেশ সহ সারা বিশ্বের কয়েক কোটি বাচ্চা আমাদের এই ভেজিটেবল খাবে। এর ভিতরে আমরা অনেক কথাবার্তা চলছে এবং পৃথিবীর বেশ কয়েকটা দেশ, বড় বড় কোম্পানি আমাদের এই প্রোডাক্টের ব্যাপারে আগ্রহ দেখাইছে।
এটা আমাদের অনেক বড় একটা সাকসেস। হ্যাঁ, তবে একটা কথা তোমাদেরকে ক্লিয়ার করে বলে দিই, আমার এই ভেজিটেবল যেভাবে এটাকে রেডি করা হয়েছে, এটা কিন্তু 100% ন্যাচারাল ওয়েতে, no preservative, no synthetic colour, no synthetic flavour. It's a 100% natural. All product is 100% natural. আর এক কথায় আমি বলতে পারি, this is 100% natural product. তারপরে আরেকদিন তোমাদেরকে একটা গল্প শোনাবো। অ্যাকচুয়ালি 5 বছর আগে এই ভেজিটেবলের এটা কিভাবে আমার চিন্তায় আসলো, এটাও একটা মজার ঘটনা আছে, আরেকদিন শোনাবো। আজকে এই পর্যন্ত, কারণ অনেকে অপেক্ষা করতেছে, ভাই বহু লোকে রিপ্লাই দিছে, ভাই আমরা রিপ্লাই তো দিলাম, আপনি তো কিছু বললেন না। দুঃখিত ভাই, তোমরা কেউ ভেজিটেবলকে উল্লেখ করতে পারো নাই। সমস্যাটা ছিল ভেজিটেবল তোমার ঘরে, তোমার প্রতিবেশী, তোমার আত্মীয় স্বজন খুঁজে দেখো, এই বাড়ন্ত শিশুরা তাদের ডেইলি কমপক্ষে 100 থেকে 150, 200 গ্রাম গ্রিন ভেজিটেবল খাওয়া উচিত, কিন্তু এরা খায় না। ইভেন আমরা বয়স্ক যারা, আমাদেরও 250 থেকে 300, 400, 500 গ্রাম ভেজিটেবল খাওয়া উচিত, আমরাও কিন্তু খাই না। এই কারণেই এটা নিয়ে আমি কাজ করেছিলাম। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।